হুম,
দেখছো মা,
তোমার কাকিরা বেড়াইতে গেছে,
হেরা বেড়াইতে গেছে, কয় কি ম্যাচ বানাইবো কালকে।
মিয়া বাইরে তো বেড়াইতে গেছে গা। হ্যাঁ তো বেড়াইতে গেছে গা, ওই যে ঘর দুয়ার তালা মারা।
কেডা কইলো?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রেডি হইছি, বাবার বাড়িতে যাব। এখন আর বাবার বাড়ি নাই, ভাইদের বাড়িতে যাব। আর এখানে হলো আমার শাশুড়ি মা আছে। আপনারা কালকের ভিডিওতে অনেকেই বলছেন যে আপনার শ্বশুর শাশুড়িকে কেন দেখাইলেন না। বাবা হইলো সারাদিন কালকের নামাজ পড়া হইতো তখন ঘুরছে, আর মানে দুইটা দুইটা তিনটা দিক দেবো না, দুইটা তিনটা দিক দিয়ে বাসায় এসে তখন আমরা ঘুমাই গেছি, বাবা হইলো আইসা ঘুমাইছে। আর মা তো কালকে সারাদিন ঘুমাইছে। ঘুমের ওষুধ খাইছেন নি মা? শরীর ক্লান্ত হয়ে গেছে। আসলে এক মাস রোজা রইছে তো, রোজা রওয়ার পর কালকে দিনবেলা যতটুকুই খাইছে, মানে খাওয়ার পর তখন শরীর একদম ক্লান্ত হয়ে গেছে। কালকে আমিও যাইতে চাইছিলাম আমার মার বগালে, তো যাইতে পারি নাই, শরীর ক্লান্ত লাগছে এই জন্য যাই নাই। আর আজকে হলো সকাল সকালে একটু ঠান্ডাও আছে, তারপরও রেডি হইলাম যে যাওয়ার জন্য। আর আবু তালহা তানহারা সবাই রাস্তায় চলে গেছে, ছেলে মেয়ে অনেক ই করতেছিল যে যাওয়ার জন্য। তো যাই হোক, সবাই অনেক দোয়া করবেন। আর যাই, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, বাবার বাড়িতে যেহেতু যাব। তো ঠিক আছে, তো চলেন যাই মা।
যাও মিজানের পাড়ায় দিও।
তো এই তো এই সাইমা যাই, তারা বলে আঙ্গ আগে যাস গা। আমরা আমি ভাবছি যে তগড়া যখন যাবি তখন আমরা রূপপুরাট নাম তগড়া। কাকা আজকাল বাড়িতে আইব না। তো এই তো আমরা হলো আমি ঘাটা থেকে আসলাম। এ ভাবি গেলাম। তো এই তো রাত্রেবেলা এ আমার পোলার মাথা কাঁপতাছে, চলে আসলাম।
মা কাপটা পানি খুলে ভাই।
মাথা কাঁপতাছে না, ফ্যান খুলে যায় আমার পোলার। আমরা হলো রাত্রেবেলা চলে আসলাম, গেছিলাম থাকার জন্যই, থাকার হলো না। হ্যাঁ, আর তো পারতেছ না তা না। আমাদের বাড়ি ঘরে আমরা না থাকলে একবারে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, মনে হয় যে বাড়ি ঘরে মানুষজন নেই, এরকম একটা অবস্থা হয়ে থাকে। দেখেন বুঝতেই পারবেন, কাকিরা বেড়াইতে গেছে।
আমার কাকি
হ্যাঁ,
দেখছো মা,
তোমার কাকিরা বেড়াইতে গেছে,
হেরা বেড়াইতে গেছে, কয় কি ম্যাচ বানাইবো কালকে।
মিয়া বাইরে তো বেড়াইতে গেছে গা। হ্যাঁ তো বেড়াইতে গেছে গা, ওই যে ঘর দুয়ার তালা মারা।
কেডা কইলো?
চারটার দিক দিয়ে ফোন দিছে।
আমরা আমাকে ভাই টাইম না থুইয়া।
হ, কালকে সকালে আইব বলে। তো বাড়িতে আহে নাই মিয়া ভাই?
তালা মেরে গেছে।
তালা মেরেছে
হুম,
তো ভাইয়া আহে নাই বাড়িতে? দাদা বাড়িতে আহে নাই মনে হয়, এনে গল্পটা করতেছে। যাও মন রুমে থুয়ে আসো যাও।
দেখছো বাবা?
শ্বশুর বাড়ি থেকে আয়া ফলক, এই রইল তোমার এই পানিশমেন্ট। এই ঘর না, এই ঘর না, হয়ে ঘর রেখে সেই ঘরে। হ্যাঁ, আমাদের সব কিছু এখন তো এই ঘরে নিতে হইব, এই ঘরে রাখলে লাভ হইব না। মানহা দাদির কাছে যাও না? এ মানহা দাদি যাও।
না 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 কর।
কে দাদি যাবে না? তোমার চশমা কো? তোমার চশমা, চশমা কো? চশমা নাই, আড়াই গেছে। তোমরা দাঁড়াও তো দুই বোনে দাঁড়াও, একটা ছবি তুলি। আপুর বগল দাঁড়াও, আপুর বগল দাঁড়াও,
এই যা পাসো।
আপুর বগল দাঁড়াও। কেমন দাঁড়াও, তাকাও আম্মু, কিউট, দাঁড়াও। তাহলে আমাদের সাথে যাবে, সে হলো এই যে চলে আসছে। আর ওর বাড়িতে যদি পাঠানোর কথা কয় তাহলে ও বয়ে পড়ে। মোহাম্মদ যাবা? যাবা আমার সাথে? হ্যাঁ, এ দুষ্টু বেড়া যাবা? হ্যাঁ, ও ও বোর কি বোর ছাগল আয়া পড় ছাগল লাগে। একজন একজনের উপর কত জাত নাড়তে পারে, লাতি দিস না। আ আ ছাড়, ও যাইবই নে, তুই কি যাইতেছিস গনি এখন? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, ডিম না বাইতে
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বিকেলবেলা একটু বের হইলাম, মেয়ে দুই মেয়ে।
সবার কি ঈদের চশমা কি ওখানে ঢুকছে নাকি?
আমি হলো ক্যামেরাটা চালু করলাম এই জন্যই, আমার মান্না দেখেন এই সানগ্লাস কই রাইখা তারপরে হলো হাঁটতেছে।
খারাপ
হ্যাঁ, আর সে তো সেই লেভেলে পাকড়ামি করতেছে। নদী, আমরা আজকে কোনোখানে যাই নাই, তো ভাবলাম যে একটু ছেলে মেয়েকে নিয়ে একটু নদীর পাড়ে যাই।
আর কই দিছি।
তো সেই নদীর পাড়ে হলো যাচ্ছি, তারা দুই বোনে হলো একরকম ড্রেস পরছে।
এই ছেড়ে কি বেশি না?
এই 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 জায়গাটা কিন্তু ইয়া করা। ওই চলো।
দে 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 দে।
এই কেমন হয়েছে কি, আমি এই কয়দিন ভাবতাম আমার মায়ের ঈদের দিন এই জামাটা পরাইতে পারবো না, বুঝছো? তো মানা হলো একা একাই চলে যাচ্ছিল নদীর পাড়ে, আর ওর বাবা হলো ওর হাত যা ধরলো। দেখেন ওর বাবা সমান সমান মানে কাইক দিয়ে হাঁটে। এ আসো, ওদিকে নামলা কেন? নৌকা উঠবা? আসো এখানে ছবি তুলি। তানহা আমরা এখানে ছবি তুলি, আসো। কোন
কি অবস্থা?
ওই যে নৌকা উঠছে
এই যে যে ভাঙছে, পান্না ভাঙছে, এখানে মানুষ
এই জায়গাটা।
পান্না ভাঙছে, পানি দিয়ে পান্না থাকে রয়েছে, পানি অনেক পানি বলছিল।
ওই তো আমরা হলো নদীর পাড়ে আসলাম ছেলে মেয়েকে নিয়ে, আর নদীর পাড়ে অনেক মানুষজন আছে, সব ছোট ছোট বাচ্চারা। আম্মু আম্মু নামবা নামবা।
কো কেন?
চশমা পরে আছে দেখ, চশমাটা ওইখান পড়ে গেছে। মাটি ধরলো না, নৌকের ভিতরে মাটি ঢুকবো, তারপর ব্যথা পড়বা। তো আব্বার সাথে হলো নদীর পাড়ে এসে দেখা হলো। আব্বা কিন্তু সকাল থেকে হইলো মানে ঘুরছে, আর বাসায় যায় হইলো ঘুমাইছে, আমরা দেখি নাই আব্বারে। সারাদিন আব্বা ঘুরছে, আজকে ঘুরতে ঘুরতে যায় এক সময় যায় শুয়ে পড়ছে।
আমি আমি কি চা খাইতেছি?
ওই যে দশটা নিয়ে আবার ইয়ে যাইতেছে। কাকা আপনারা আমার মাইয়া দশটা দিতে গেছে।
খাওয়া চাও ফ্রি।
ফিরি সানি চাও ফিরি, কেমন একটা গন্ধ খায়। এই যে তোমার ডাল, একটা চিপস দে, একটা চিপস দে।
আমা মা আমি একটা জিনিস নেবো আরো।
হ্যাঁ তোমার থেরাই খেয়ে গেল গা, দুধ দাও দুধ দাও। তো এই তো আমরা একটা ভ্যান পেয়ে গেছি। তুই না ওঠ, তুই তুই একলাই যা, আমরা যাম না, সমস্যা যাম না, যা তুই যা।
মানে আমি আমি একলাই যাব তাহলে।
তো উঠবা, তুমি উঠবা।
এবার আমি উঠলাম।
মাঝখানে যাও,
টাটা।
ব্যানে উঠলে এরকম করে।
আচ্ছা এখানে বসো।
এই গ্যাস থাকবো একবার পানির মতন তেলে।
পানি মানে যে এখান থেকে লোড করে নিয়ে আয় করে তেলের পাম্প বানাইতে না, ভালোই হয়েছে।
তেলের
গ্যাস পাম্প না তেলের পাম্প এটা?
তেলের পাম্প।
বাড়ির এলাকায় আসছি আর এত ধুলা, মেয়ের সানগ্লাস বাধ্যতামূলক হইলো চোখে দিতে হইলো, আর আপনাদের ভাইয়া হইলো ছেলের সানগ্লাস চোখে দিল। তো যাই হোক, সানগ্লাসটা চোখে দিয়ে কিন্তু খুবই ভালো লাগলো। আর আজকে হলো হিজাব করি না, ওড়না মাথা দিতেছি, বারবার ওড়না পরে দিতেছি, বিরক্ত লাগতেছে। তো বাবার বাড়িতে আসলাম, সারাদিন থাকলাম, এখন হলো আবার চলে যাব। আর রেডি হয়ে গেছি। রেডি বলতে কি, যেই ড্রেসে আসছি সেই ড্রেসে আবার চলে যাচ্ছি। মা হলো বাড়িতে নাই, মা মানে আজকে যে আসবো মাকে সকালে ফোন দেওয়া হয়নি, কালকে আসার কথা ছিল, আসি নাই। তো মা হলো একটু এক বাড়িতে গেছে, আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে, মা বাড়িতে নাই। আবারও বাড়ি থেকে ফোন দেওয়া হয়েছে যে আমার বড় ভাসুর ফোন দিছে, আমার চাচা শ্বশুররা, মানে তারা আমরা আমাদের বিয়ে হওয়ার পরে কখনো আসে নাই, তো তারা আসবে, এই জন্য হলো মানে যাওয়া হইতেছে। আবুতলা তুমি থাকো মা, আবুতলা থাকো,
না
হ্যাঁ থাকো। প্যান দাঁড় কি করলা তুমি? হ্যাঁ প্যান তারা দাও। এই তুই কই যাস আবার? এই ব্যান এই পর্যন্ত না। জিজ্ঞেস করো রূপা বুড়া দিক যাইবনি। হুম হ্যাঁ তবে কিনা করতে যাইতে মান হাকো গাড়ি আইতেছে না, সরানো রে। সামিয়ার একশো টাকা দাও।
তুমি চাইবা আল্লাহ রে।
সামু যাবা মা? যাইও, হ্যাঁ দাদা আসলে যাইও। আচ্ছা চকলেট খাইও, ঠিক আছে? মানা থাইকা যাও, টাটা।
আমার গ্রামের পথ, আর এই পথ দিয়া হলো সকালবেলা গেলাম, পথগুলা কিন্তু অনেক ভাঙাচোরা, কিন্তু একটা জিনিস ভালো লাগে, এই যে কলা গাছ, ইঠে এগুলো।
হলুদ পারবেন টান দিছিলেন। হুম,
হ্যাঁ,
যে টান ওটা দশ টান দিয়েছে। ব্যাগটা টান দিছিল।
তো ছেলে মেয়ে নিয়ে আসলাম হলো এখন হালিম খাওয়ার জন্য, কিন্তু আবু তালহা বায়না ধরছে ফুচকা খাবে। কি খাবো আব্বা তুমি? ফুচকা?
অর্ডার দিয়ে লাগছে।
চার প্লেট ফুচকা খাইবা? থাক, ও ও না খেলে সমস্যা নাই, মানা খাইব একটা। ঠিক না মানহা, তুমি খাবা না? খাবা? কে একটা একটু বেশি দিব কে? একটা একটু বেশি দিব। এই বেচারি তখন সব আদেশ মিটাইতে মিটাইতে তো পাগল হয়ে যাবো। তোরা একজনে এক পদ খাবি, হ্যাঁ, একজনে এক আইটেমের খাবার খাইব। তুমি বলে খাইবা না আবু তালহা?
যাবেন না বেশি
হ্যাঁ, বেশি জাল দিছে। তুমি বলে খাইবা না?
এক উড়াই দিতে কও মা, আমাকে টক পানি দিতে কও মা।
তুমি খাবা?
আমার টক পানি দাও।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো, গরম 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 গরম। তো এখানে হলো আমি মাছ ভাজতেছি, এটা হলো কালীবাউস মাছ। আমার মানে অনেকক্ষণ ধরে ঘুরতেছে, মাছ খাইবো। খাইবা? ওকে, আমি বাজা নই মা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি খাবা? আচ্ছা না, তাহলে তুমি কি করবা? আজকে হলো আমাদের এখানে হলো পাট শাক রান্না করা হচ্ছে। আর এখানে পাট শাক রান্না করার জন্য চিংড়ি মাছ দিয়ে, আজকে মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দেওয়া হবে আর পাট শাক ও চিংড়ি মাছ দিয়ে।
ভিডিও করতে কাম দিছে।
এই দেখেন আমি এখানে, আর এই যে একটা শিয়াল। হ্যাঁ, আপনাদের ভাই আর আমি হলো এই যে ই নিতেইছি, আর এই শিয়াল কিরকম করে তাকাই রইছে। ও হাইটা যাইতেছে, এদিক তাকাইতেছে আর যাইতেছে। ও ভাবছে যে এই গ্যাপ জায়গাটা আমি যামু, মানে খুব চালাকি করে যাইতেছে। ওরা যে কুত্তা পাবে কেউ, ওই এর ভিতরে ঢুকে গেল। ওরা এই চরে কি খায়?
না কিন্তু খাই
মুরগি টুরগি তো পায় না, চরে মুরগি ইন্দুর টিন্দুর খায় না।
ওই যে বাড়ি আছে মুরগি পাল্টায় না, দিন দুপুরে ধরে নিয়ে যাবে।